ওই দেখ সেই বৌদির ভিডিওটা দেখ, এই দেখ।
कमरिया मोरे,
আচ্ছা এটা? হ্যাঁ।
नजरिया मोरे।
এই শালা এখন বউ ফোন করছে কেন রে? এই দাঁড়া দাঁড়া, বউ ফোনটা ধরি। হ্যালো, হ্যাঁ বলো। আরে কে বলছে তোমাকে এইসব খবর? বান্ধবী, আমার বান্ধবী আছে, আমার তো একটাই বন্ধু, কোথাও ঘুরতে গেলে তো ওকে নিয়েই যাই, তুমি তো জানো নাকি? তোমার বিশ্বাস হবে নি কোনোদিনও। দিচ্ছি দাঁড়া, ওর সাথে কথা বলে লাও, তাহলে বিশ্বাস হবে তো। লাও দিচ্ছি, কথা বলো। ওই তোর বৌদি ফোন করছে, বিশ্বাস করেনি তো আমি তোর সাথে এসেছি বলে। কথা বলতো একটু তোর বৌদির সাথে।
হ্যালো বৌদি, কেমন আছো? উম।
শালা বোকা চোদা, দাঁড়া শালা, করতে পারলে তোর ওখানে গানটাকে ভেঙে দিতাম।